জামালপুরে নিখোঁজের দুই দিন পর আব্দুল জলিল নামের এক চা দোকানির চোখ উপড়ানো মরদেহ উদ্ধার করেছে পুলিশ। শনিবার তিন জানুয়ারি সন্ধ্যায় সদর উপজেলার তিতপাল্লা ইউনিয়নের কাষ্টাসিঙ্গা এলাকায় পরিত্যক্ত ঘর থেকে মরদেহটি উদ্ধার করা হয়। নিহত আব্দুল জলিল ওই গ্রামের তৈয়ব আলীর ছেলে। তিনি একটি চা দোকান বিক্রি করতেন। তিনি একটি দোকানে চা বিক্রি করতেন। পুলিশ সূত্রে জানা যায়, গত বৃহস্পতিবার রাতে বাড়ি থেকে বের হন নিহত ওই ব্যক্তি। পরে আর তিনি আর বাড়ি ফেরেননি। পরে খোঁজে তাকে কোথাও সন্ধান মেলেনি। শনিবার বিকেলে শিশুরা খেলতে গিয়ে নিহত বাড়ির পাশে একটি পরিত্যক্ত ঘরের মেঝেতে মরদেহ পড়ে থাকা দেখে ডাকাত চিৎকারে লোকজন আসে। নিহতের স্ত্রী আঞ্জুয়ারা বেগম বলেন, রাতের খাবার খেয়ে আগুন পোহানোর জন্য বের হয়েছিলেন। পরে আর বাড়ি ফিরে আসেননি। পরিত্যক্ত ঘরে তার লাশ পাওয়া গেছে। জামালপুর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মিজানুর রহমান বলেন, নিহতের চোখ উপড়ানো ছিল এবং কপালে চামড়া ছেঁড়া অবস্থায় পাওয়া গেছে। ময়নাতদন্তের প্রতিবেদন পাওয়ার পর মৃত্যুর প্রকৃত কারণ সম্পর্কে বিস্তারিত জানা যাবে।